সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে সম্মানিত করেছেন। অতীত যদি একবার ঘাটেন, আরে মুহাম্মদ বিন কাসেম আঠারো বছর বয়সে এসে যদি হিন্দুস্তানের জমিনে ইসলামের পতাকা উড়াতে পারেন, মুআয আর মুআওয়াজ নাবালেক বাচ্চা হয়ে, ছোট দুটো বালক হয়ে যদি উম্মতের ফেরাউন আবু জাহালকে জাহান্নামে পৌঁছে দিতে পারে, তাহলে সেখানে আমাদের অনেকের তো কবরই হয়তো এক পা মাটিতে চলে গেছে, এক পা ইতিমধ্যে কবরের কাছাকাছি চলে গেছে, খবরই নাই। দ্বীনের জন্য আসলে কতটুকু অবদান রাখার সুযোগ হয়েছে। সাহাবীকে ধরে যে ড্যাগের ভেতর তেল টকবক করে ফুটছে, শেষ সময় তার চোখ থেকে পানি ঝরছে। বাদশা পেরেশান, কি ব্যাপার, এত মারলাম, এত জুলুম করলাম, তবুও তো তুই খ্রিস্টান হলি না, এত লোভ দেখালাম তাতেও কাজ হলো না, এখন কাঁদিস কেন? বুঝেছে মৃত্যুর ভয়ে, মৃত্যুকে চোখে দেখে সামনাসামনি দেখতে পেয়ে এখন ভেতরে ভয় ধরেছে। ঠিক আছে, কান্নাকাটি করার দরকার নেই, যে অফার দিয়েছিলাম এখনো বলবৎ আছে, খ্রিস্টান হয়ে যা, তোর মতো সেনাপতি আমার দলে আসলে আমার অনেক লাভ হবে, তোকে যেই যে অফার দিয়েছিলাম সব তোরে দিয়ে দিব, তুই খ্রিস্টান হয়ে যা, কান্নাকাটির কোনো দরকার নেই। সেই সাহাবী ইমানের বলে বলিয়ান হয়ে গর্জে উঠে বললেন, আরে জালেম, তুই কি ভেবেছিস আমি মৃত্যুর ভয়ে কাঁদছি? আল্লাহর কসম, মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না। আমি তো এজন্য কাঁদছি, একটা মাত্র প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারছি। আমার গায়ে যে পরিমাণ পশম আছে, এই পরিমাণ প্রাণ যদি থাকতো আর প্রতিটা প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারতাম, তাহলে না কিয়ামতের দিন একটা পুঁজি নিয়ে হাজির হতে পারতাম। মাত্র একটা প্রাণ, বড় ভয় লাগছে, এত অল্প পুঁজি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো কোন মুখে? আল্লাহ এটা কবুল করবে কিনা? আল্লাহ আমার অতীতের সমস্ত পাপ মাফ করবে কিনা? আল্লাহ তাআলা আমার উপর রাজি হয়ে আমাকে জান্নাত দেবে কিনা? আরে এই টেনশনে, এই ভয়ে আমার চোখ থেকে পানি ঝরছে। না হলে মুসলমান কখনো মৃত্যুর ভয়ে কাঁদে না, মৃত্যুর ভয়ে তার চোখ থেকে পানি ঝরে না। শেখ তাফসীর আল্লাহ মাহমুদ আলী লাহোরী রহমাতুল্লাহ আলাইহি যখন ব্রিটিশদের হাতে বন্দী, নির্বাসনে শাস্তি দিয়ে রেখেছে, এর মধ্যে শীতের দিন যখন আসলো, তুষারপাত শুরু হয়েছে, আসমান থেকেও বরফ পড়ে। আবার এই ঠান্ডা নিবারণের জন্য যেই পরিমাণ কাপড় চোপড় দেওয়া দরকার তা তো দেয়ই না। একজন বৃদ্ধ মানুষ কতক্ষণ এভাবে সইতে পারে? এক পর্যায়ে তিনি আর সইতে পারলেন না, বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সিপাহী আসলো, জেলগার্ড আসলো, এসে সে যতটুকু যাচাই করেছে এর আলোকে তার কাছে মনে হলো হুজুর আর বেঁচে নেই, হুজুর মরে গেছে। সে গিয়ে অফিসারকে জানালো, মোল্লা তো শেষ, মরে গেছে। অফিসারও মনে মনে খুশি, যাক আপদটা বিদায় হয়েছে। বললো ঠিক আছে, ধরে এক কোনায় নিয়ে ফেলে রেখে দিয়ে আয়, পরবর্তীতে কি করা যায় পরেরটা পরে দেখা যাবে। তাকে এক প্রান্তে নিয়ে ফেলে আসলো। পরবর্তীতে যখন সূর্যের দেখা মিলল, ধীরে ধীরে ঠান্ডার প্রভাব কমতে শুরু করলো। হঠাৎ করে সিপাহীর নজর পড়লো, দেখলো হুজুরের চোখ দেখে হালকা হালকা করে নড়ছে। বুঝে ফেললো না মরে নাই, হুজুর দেখে এখনো জিন্দা আছে। গিয়ে অফিসারকে জানালো, স্যার হুজুর তো এখনো জীবিত আছে, এখন হুজুর দেখে যান।
এখন দেখে দেখতে আসলো, এসে দেখে আর জীবিত তো আছে, তবে মরা মানুষের মতো পড়ে আছে, শরীর নাড়াচাড়া করার মতো অবস্থাও নাই, অর্ধ অচেতনের মতো হয়ে এভাবে পড়ে আছে। এসে যখন দেখলো তারা মায়া হলো, টিটকারি মেরে বলল, কিরে মোল্লা, এতদিন এত হুমকি ধমকি দিতি, হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা, পুরো ময়দান আমাদের বিরুদ্ধে গরম করে রাখলি, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবি, বিপ্লব করবি, স্বাধীনতা ছিনিয়ে আনবি, এখন দেখি পড়ে আসি পড়ে আছিস মরা মানুষের মতো করে, শরীরের মধ্যে নড়াচড়ারও দেখি শক্তি নাই, রক্ত দেখি একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এই কথা শুনে ওই অবস্থায়, ওই রকম অবস্থায় আমি আপনি যদি নিজেকে কল্পনা করি, মুখ দিয়ে তো কোনো কথাই বের হওয়ার কথা না, তাও যদি বের হয় সর্বোচ্চ ওদের কাছে হয়তো প্রাণ ভিক্ষা চাইতে শুরু করবে, ওদের সাহায্য চাইতে শুরু করবে, কিন্তু তা না বলে অবস্থায় যখন শরীর চলছে না তখনও চিৎকার করে বলছে, আরে জালেম, রক্ত যদিও ঠান্ডা হয়ে গেছে তাতে কি, আল্লাহর কসম ঈমান তো আগের চাইতেও গরম হয়ে গেছে। তো মুসলমানের হালত তেমনই, দ্বীনের জন্য যদি কোরবানি দেওয়া লাগে হাসি মুখে দিতে থাকে, সে চিন্তা করে আমি ওই বাজারে আমার প্রাণ নিয়ে হাজির হতে পেরেছি যেই বাজারের ক্রেতা হবেন আল্লাহ, বিক্রেতা হব আমি, পণ্যের নাম হবে জান, পণ্যের নাম হবে জান আর মাল, আর মূল্যের নাম হবে জান্নাত। আমি আল্লাহর কাছে বেচবো, আল্লাহ জান্নাতের মূল্য দিয়ে আমার থেকে কিনবেন। এর চাইতে বড় সৌভাগ্য একজন বান্দার জন্য কি হতে পারে? ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আই জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলউইন মুমাজ্জাই ফানা ফিল্লাহ কি তাহমে বাকা কা রাজ মুজমর है जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। এজন্য তো দুধের বাচ্চা নিয়ে এসে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ নিয়ে যান না জিহাদের ময়দানে। আরে তোমার এই বাচ্চা দিয়ে কি হবে? ইয়া রাসূলুল্লাহ বুঝি বাচ্চা যুদ্ধের ময়দানে কাজে আসে না, যুদ্ধ করতেও জানে না, কিন্তু কি করব বলেন, যারা বড় ছিল আগেই পাঠিয়েছি, কেউ তো আর জান নিয়ে ফিরে আসতে পারে নাই, আর আমি তো নারী, চাইলেও তো আমাকে নিবেন না, যা ছিল তাই এনে হাজির হলাম আপনার সামনে, মাহরুম কইরেন না, নিয়েছেন না ময়দানে, কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুক লক্ষ্য করে তীর মারবে, বর্ষা মারবে, আরে আর কিছু হোক বা না হোক, সেই সাহাবী আমার বাচ্চাটাকে ঢালের মতো করে আপনার বুকের সামনে পেতে ধরবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চার প্রাণের বিনিময় হলে আপনার প্রাণ তো হেফাজত থাকবে। কিয়ামতের দিন আল্লাহর কাছে গর্ব করে বলতে পারবো, আয় আল্লাহ আমি শহীদের মা, আমার সন্তান শহীদ হয়েছে তোমার নবীর জান হেফাজতের জন্য। তো মুসলমানের চেতনা তো এটাই হওয়া দরকার যে আল্লাহর দ্বীনের জন্য কতটুকু করার ছিল আর কতটুকু করতে পেরেছি। ওয়াকাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, এমন কত নবী ছিলেন যাদের সঙ্গে বিপুল পরিমাণ আল্লাহ ওয়ালারা, বুজুর্গরা আল্লাহর পথে যুদ্ধ করেছেন। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যত মুসিবত তাদের উপর এসেছে, এই মুসিবত দেখে তারা মনোবল হারায় নাই। অমা দাউফু, মোটেও দুর্বল হয়ে যায় নাই। অমাস্তাকানু, তারা শিথিলতা পন্থীতে পরিণত হয় নাই। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, তারা সবরের পরিচয় দিয়েছে, আর যারা সবর করে আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে। ওমা কানা কাউলাহুম ইল্লা আন ক্বালু, তাদের কথা শুধু একটাই ছিল, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের রব, বড় পাপ করেছি অতীতে, আমাদের সমস্ত পাপগুলোকে মাফ করে দেন। বড় সীমালঙ্ঘন করেছি, যত সীমালঙ্ঘন করেছি ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের পাগুলোকে অটল রাখেন, অবিচল রাখেন। জালেমের জুলুম দেখে, হিংসুকের হিংসা দেখে, দুশ্মনের দুশ্মনী দেখে পাগুলো যাতে নড়ে না যায়, পিছলা খেয়ে পড়ে যাতে না যায়। আয় আল্লাহ, আর জালেমদের বিরুদ্ধে সাহায্য করেন, কারণ বিজয়ের মালিক তো আপনি, নুসরতের মালিক তো আপনি। আরে আজকে গোটা বাংলাদেশের সবাই একসঙ্গে কথা বলছে যে আগামীর বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাতে হবে, রিসেট বাটন চাপতে হবে, আগে সব বাদ, নতুন করে বাংলাদেশ আবার সাজাবে। লেকিন প্রশ্ন হলো, সাজাবা কি দিয়ে? সাজাতে হবে ভালো কথা, কিন্তু সাজাবা তুমি কি দিয়ে? এটা তো বড় একটা প্রশ্ন। সাজাতে চায় সকলে, এমনকি রাজনীতিবিদদেরও এ নিয়ে দ্বিমত নাই, সাধারণ মানুষের এটার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই। সবাই চায় যে আগে তেপান্ন বছর পর্যন্ত যা হয়েছে সব বাদ, নতুন করে বাংলাদেশকে আমরা ঢেলে সাজাবো, যেখানে যেখানে অসঙ্গতি সব দূর করবো। কিন্তু সাজাবাটা তুমি কি দিয়ে? আমেরিকার আদর্শ দিয়ে, ইউরোপের আদর্শ দিয়ে, রাশিয়া চায়নার আদর্শ দিয়ে, ইন্ডিয়ার আদর্শ দিয়ে, ইসরায়েলের আদর্শ দিয়ে, জাতিসংঘের আদর্শ দিয়ে, কার আদর্শ দিয়ে চাপাবা? এই কাফের মুশরিকরা তোমার উপকারের জন্য কোনো আদর্শ বানায় নাই, তোমার কল্যাণের জন্য কোনো আদর্শ বানায় নাই। ওরা যে আদর্শগুলো বানিয়েছে নিজেদের ধান্দা পূরণ করার জন্যই বানিয়েছে। ওদের প্রতিটা মূলনীতির মধ্যে নিজের স্বার্থটাই মুখ্য থাকে। শুধু ওরা বলে কথা না, দুনিয়ার প্রতিটা মানুষ, প্রতিটা ব্যক্তি নিজের স্বার্থকে সামনে রেখেই কথা বলে, সামনে রেখেই কাজ করে। নিরপেক্ষ বলতে কেউ নেই। নিরপেক্ষ শব্দটাই তো নিরপেক্ষ না। প্রতিটা মানুষের কোনো না কোনো পক্ষ মুখে স্বীকার করে অথবা করে না। অবশ্যই পক্ষ, পক্ষ ছাড়া কেউ হবে না। হ্যাঁ, কেউ আলোর পক্ষ, কেউ অন্ধকারের পক্ষ, সেটা ভিন্ন আলাপ। পক্ষ কেউ না কেউ থাকেই, প্রতিটা মানুষই কোনো না কোনো পক্ষে আছে। তো ওরা যে আদর্শ বানিয়েছে আল্লাহর পক্ষে বানায়নি, আল্লাহর তো মানেই না, রসুলের পক্ষে বানায় নাই, রসুলটা তো দেখতেই পারে না। আজও পর্যন্ত দেড় হাজার বছর পর এসেও নবীরে গালি দিতে হয়, গালি দেওয়ার জন্য দুঃখ প্রকাশ পর্যন্ত করে না। কি ক্ষতি করেছে নবী ওদের? এতকাল পর তোর গালি দিতে হবে কোন যুক্তিতে?
কোনো যুক্তি নাই, কোনো জবাব নাই, কিছু নাই। এমনকি দুনিয়াতে যত গণতান্ত্রিক দেশ আছে, কেউ বাক স্বাধীনতার ক্ষেত্রে লাগামহীনতায় বিশ্বাসী না। আপনি যে কোনো গণতান্ত্রিক দেশে বসে ওই দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলে দেখেন, ওই দেশের রাষ্ট্র ব্যবস্থা সরকারের বিরুদ্ধে কথা বলে দেখেন, বড় বড় নেতা যাদের কাউরে কাউরে জাতির পিতা বানায় রাখে, এদের বিরুদ্ধে একটা কথা বলে দেখেন, দেখবেন ঠিকই আপনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজা দিয়ে রেখেছে। আর সেখানে সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমানের কলিজা আঘাত করবেন, যিনি আসমানের চাইতে দামি, জমিনের চাইতে দামি, আরশ কুরসি লৌহ কলমের চাইতে দামি, সে রসুলকে নিয়ে কটূক্তি করবে, আর এরপর এটারে শুধু বাক স্বাধীনতা বলে চালায় দিবে। তার মানে ঝামেলাটা কোথায়? আরে ঝামেলা তো অনেক গভীরে। তো যাদের কাছে নবীর ইজ্জত সুরক্ষিত না, যারা কিনা আজও পর্যন্ত কাদিয়ানীদের পালে, আজও পর্যন্ত সমস্ত ভণ্ডদের পালে, এই যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে বাধা কোথায়? যদি বাধা হতো এখানে সরকারের ভোট কমে যাবে, তাহলে নয়তো একটা যুক্তি ছিল, ঠিক আছে, যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করলে তোমার ভোট কমবে, আর ভোট কমলে তুমি খাবা কি, তুমি পড়বা কি, ক্ষমতায় আসবা কিভাবে, একটা যুক্তি টুক্তি ছিল। কিন্তু আপনাদের কি ধারণা, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করলে ভোট কমবে না বাড়বে? আপনারাই বলেন, কমবে না বাড়বে? হাজারটা বাড়বে। আমার মতো বহু মানুষ বলবে, যদিও জীবনে ভোট দেই নাই, কিন্তু যেহেতু ওয়াদা দিয়েছে ক্ষমতায় আসলে কাদিয়ানির অমুসলিম ঘোষণা করবে, বহুত আন্দোলন করলাম, বহুত রক্ত দিলাম, তেপান্ন বছরের সফলতা পেলাম না, তাহলে এইটা একটু টেস্ট করে দেখি যে সে আসলে তার ওয়াদাটা রাখে কিনা। এই নিয়ত থেকে হলেও অনেক মানুষ তাদের পক্ষে দাঁড়ায় যাবে। আর কাদিয়ানির ভোট না পেলে কি হবে? কাদিয়ানি কত? পুরো বাংলাদেশ মিলালে এক কোটি আছে, দশ লাখ আছে, এক লাখ তো নাই, এক লাখই তো নাই, এর চেয়ে তো সংখ্যায় কম আছে। তো ওই কয়টা ভোট না পেলে কি তোমার লস হবে? মূল খেলা আসলে ভোট নিয়ে না, মূল খেলা হলো কাদিয়ানিদের অমুসলিম বললে ব্রিটেন রাগ করবে, ব্রিটেন রাগ করলে আমেরিকাও রাগ করবে, আমেরিকা রাগ করলে জাতিসংঘ রাগ করবে, জাতিসংঘ রাগ করলে গোটা পশ্চিমা বিশ্ব রাগ করবে, আর গোটা পশ্চিমা বিশ্ব রাগ করলে ওদের গদি নিয়ে এমনি টানাটানি দেখে দিবে। তাহলে মূল বিষয় ওরা না আল্লাহর খুশি, না রসুলের খুশি দেখে, না জনগণের খুশি দেখে। এর চাইতে বেশি দুনিয়ার মোড়ল যারা আছে, দুনিয়ার সুপার পাওয়ার যারা আছে, ওদেরকে ম্যানেজ করে চলার চেষ্টা করে। আজকে বাংলাদেশে পতিতালয়ে তালা লাগালে কি সমস্যা? এই বেশ্যাখানাগুলো বন্ধ করলে একজনও নারাজ হবে, বিশ্বনাথে একজনও আছে, মুসলমান বাদ দেন, একটা হিন্দুও নারাজ হবে, কেউ তো নারাজ হবে না। তাহলে বেশ্যাখানাগুলো বন্ধ করে না কেন? এতে রাষ্ট্রের কি ফায়দা, জনগণের কি ফায়দা, অর্থনীতির কি ফায়দা, রাজনীতির কি ফায়দা? কোন লাইনের তো কোনো ফায়দা নাই। এমনকি প্রতিটা বেশ্যাখানায় খালি বেশ্যাগিরি চলে না, এগুলোর মধ্যে মাদক চলে, এগুলোর মধ্যে জুয়া চলে, এগুলোর মধ্যে ওই যাদেরকে ধরে ধরে পাচার করে দেয়, যাদেরকে ধরে ধরে কিডন্যাপ করে আনে, এদেরকে পর্যন্ত নিয়ে নিয়ে বিক্রি করে। জুলুমের আখড়া এক একটা। তাহলে এগুলো বন্ধ করে না কেন? বন্ধ করে না এই কারণে না, বন্ধ করলে ভোট কমবে, বন্ধ করলে জনসমর্থন কমবে, বন্ধ করলে টাকা পয়সা কমবে, বরং স্রেফ এ কারণে বন্ধ করলে কাফের মুশরিকরা নারাজ হবে।
তাহলে ভাই, আদর্শ দিয়া তুমি তো দেশ সাজাবা, কিভাবে সাজাবা? আল্লাহর কসম করে বলি, কোন দেশের অর্থনীতিতে যদি সুদ থাকে আর কিছু লাগবে না, ঘুষ নাই, দুর্নীতি নাই, কিছু নাই, খালি সুদ আছে। যতই বৈষম্য বিরোধী আন্দোলন করো না কেন ভাইয়েরা, কশিন কালে অর্থনৈতিক বৈষম্য দূর করতে পারবে না। সুদ মানেই বৈষম্য, সুদ জিনিসটাই বৈষম্য। সুদে গরিব মানুষের কোনো ফায়দা নেই, সুদে মিডল ক্লাসের কোনো ফায়দা নাই। পুরো বাংলাদেশে আঠারো কোটি মানুষ থাকলে সতেরো কোটি নিরানব্বই লাখেরই ফায়দা নেই। হাতে গোনা কিছু মহাজন, কিছু পুঁজিপতির ফায়দা, বাকি সবার লস। সুদ মানেই হলো ধীরে ধীরে গরিব আরো গরিব হবে আর ধনী হাতে গোনা কিছু ধনী আরো ধনী থেকে ধনী হবে। তাহলে সুদ জিন্দা রাখবেন অর্থনীতিতে আর ভাববেন বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ব, কশিনকালেও সম্ভব না। কারণ সুদকে সৃষ্টি করা হয়েছে বৈষম্যকে টিকিয়ে রাখার জন্য, গরিব মানুষের রক্ত চষে খাওয়ার জন্য। তাহলে সুতরাং আগামীর বাংলাদেশকে যদি গড়তে চান, আল্লাহ এবং তার রাসূলকে মাইনাস করে গড়ার সুযোগ আছে। আর আল্লাহ এবং তার রাসূলকে মাইনাস করে যদি গড়েন, তাহলে ওইটা দিয়া কোনোদিন শান্তি মুক্তির আশা করে লাভ আছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হুকুম চলবে আল্লাহর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে তরিকা চলবে, তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্যাস এটাই কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদতের আনুগত্যের বিধান মান্য করার উপযুক্ত মনে করি না, না নামাজে, না রোজার ক্ষেত্রে, আরে না পার্লামেন্টে, না অর্থনীতিতে, না রাজনীতিতে, না বিচার আচারে, না আইন কানুনে, না কোনো সভ্যতা সংস্কৃতিতে, কোনো জায়গায় আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে বিধান মান্য করার উপযুক্ত মনে করি না। এইটাই তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আর যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নামাজ তো পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে রাজনীতি করে না, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে রোজা তো রাখে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে বিচার করে না, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে হজ তো করে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে পার্লামেন্টে বসে না, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে যাকাত তো দেয়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মেনে সমাজ পরিচালনা করে না, ওই ব্যক্তির কশিনকালেও লা ইলাহা ইল্লাল্লাহ মাননেওয়ালা বলা যাবে না। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢোকো আধা আধি ভাবে না, ইসলামের মধ্যে ঢোকো পুরোপুরি ভাবে। আর ইসলাম শব্দের অর্থই হলো নিজেকে সঁপে দেওয়া। কার সামনে? দিল্লির সামনে, নরেন্দ্র মোদীর সামনে, টাকলা অমিত শাহার সামনে, কার সামনে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। তো সঁপেই যখন দিলাম নিজেকে, আমার আবার নিজের আদর্শ কি রে ভাই? গোলামের আবার নিজের কথা আছে নাকি? মনিবের কথাই তার কথা, মনিবের চাওয়াই তার চাওয়া, মনিব যা বলবেন সেইটাই তার জিন্দেগির ব্যাস চূড়ান্ত অভিলাষ এবং ইচ্ছা। আল্লাহই তো আমাদের মনিব, আমাদের খোদা, আমাদের মাবুদ, আমাদের রব। তিনি যে এটা আমাদের চাওয়া, এর বাইরে এক চুলও যেতে পারি না, এর থেকে এক চুল পিছেও আসতে পারি না। যতদিন হায়াত আছে, জানি না কয়দিন বাকি আছে আমাদের জিন্দেগিতে, তো যতদিন প্রাণ আছে সেই প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করার জন্য হকের পক্ষে বাতিলের বিপক্ষে লড়াই চালিয়ে যেতে হবেই হবে, চালিয়ে যেতে হবেই হবে। এতে যদি জান দেওয়া লাগে জান দিতে হবে, এতে যদি স্ত্রীকে বিধবা করা লাগে আরে বিধবা হবে, এতে যদি সন্তান এতিম হওয়ার প্রয়োজন হয় হ্যাঁ এতিম হবে, এতে যদি মায়ের কোল খালি হওয়া লাগে মায়ের কোল খালি হবে, এতে যদি হাতে হ্যান্ডকাপ পরা লাগে হাসি মুখে হ্যান্ডকাপ পড়তে হবে, এতে যদি কোমরে গরুর রশি পরা লাগে হাসি মুখে গরুর রশি পড়তে হবে, আরে এতে যদি নিজের গলায় ফাঁসির রশি বরণ করে নিতে হয় হাসি মুখে সেটাও মেনে নিতে হবে। কিন্তু শাহাদাত যতদিন নসিবে না জুটবে এই পথ থেকে সরার কোনো সুযোগ নাই। একটা মাত্র হায়াত আল্লাহর নামে ওয়াকফ করে দিয়ে আল্লাহর পথে আমরণ লড়াই চালিয়ে যেতে হবেই হবে, চালিয়ে যেতে হবেই হবে। সুতরাং একটা কাজ করতে পারবেন তো ইনশাআল্লাহ। কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। যত কিতাব পড়ি পড়াই সবগুলোর মূল তো এখানেই যে তোমরা এগুলোর ভিত্তিতে এগুলোকে আঁকড়ে ধরে রব্বানি হয়ে যাও, হাক্কানি হয়ে যাও, রবওয়ালা হয়ে যাও, হকওয়ালা হয়ে যাও, আল্লাহর খাঁটি বান্দা হয়ে যাও। আল্লাহর বান্দা হয়ে বাঁচবো, আল্লাহর বান্দা হয়ে মরবো। মেরি জিন্দেগি কা মকসদ তেরে দীন কি সরফরাজি, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।